নমস্কার। তো তোমরা সমাজবিজ্ঞান পাঠ্যপুস্তকের পার্ট নাম্বার 23, কেন্দ্রীয় ও রাজ্য সরকার, এই পাঠটির যতটি অনুশীলনীর প্রশ্নোত্তর রয়েছে প্রত্যেকটির প্রশ্ন উত্তর পাবে এই ভিডিওটির মাধ্যমে। তো অনুশীলনীর 1 নম্বর দেখো, উত্তর লেখো আছে। প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে কেন্দ্রীয় সরকারের অঙ্গ কয়টি ও কী কী? তো উত্তরটি দেখো। তো দেখো, এখানে কেন্দ্রীয় সরকারের অঙ্গ তিনটি অঙ্গ আছে। দেখো, কেন্দ্রীয় সরকার আমাদের সমগ্র দেশটি শাসন করে। তো সরকারের তিনটি অঙ্গ আছে। প্রথমটি বিধানমণ্ডল, দ্বিতীয়টি কার্যপালিকা এবং তৃতীয়টি ন্যায়পালিকা। তো তারপর দেখো, লোকসভা ও রাজ্যসভার অন্য নাম দুটো কী কী? তো দেখো, লোকসভাকে নিম্নকক্ষ ও রাজ্যসভাকে উচ্চকক্ষ বলা হয়। তারপরে গ নম্বর প্রশ্নটি দেখো, লোকসভা ও রাজ্যসভার সদস্য সংখ্যা কত? তো উত্তরটি এখানে আছে, লোকসভার মোট সদস্য সংখ্যা 545 জন এবং রাজ্যসভার সদস্য হচ্ছে 250 জন। তারপর গ নম্বরটি প্রশ্নটি দেখো, প্রধানমন্ত্রী ও অন্যান্য মন্ত্রীদের কে নিয়োগ করেন? তো উত্তরটি আছে দেখো, প্রধানমন্ত্রী সহ মন্ত্রী পরিষদকে রাষ্ট্রপতি নিয়োগ করেন। অর্থাৎ প্রধানমন্ত্রী ও অন্যান্য যত মন্ত্রী রয়েছে প্রত্যেক মন্ত্রীকে রাষ্ট্রপতি নিয়োগ করেন। তারপর নম্বর প্রশ্নটি দেখো, কেন্দ্রীয় মন্ত্রীদের দপ্তর কে বন্টন করেন? তো কেন্দ্রীয় আর অন্যান্য যে মন্ত্রী রয়েছে তাদের প্রধানমন্ত্রী নিয়োগ করেন। অর্থাৎ প্রধানমন্ত্রী সকল মন্ত্রীদের দপ্তর বন্টন করেন বা প্রধানমন্ত্রী সকল মন্ত্রীদের দপ্তর বন্টন করেন। তো এই পার্টির যতটি প্রশ্ন উত্তর রয়েছে প্রত্যেকটি খুবই সহজ। তারপর উম নম্বর যে প্রশ্নটি সেটি দেখো, কেন্দ্রীয় মন্ত্রীদের, সরি, উম নম্বর নয়, চ নম্বর প্রশ্নটি দেখো, ন্যায়পালিকা কি করে? তো দেখো, ন্যায়পালিকা ন্যায় ও অন্যায়ের বিষয়ে বিচার করে। চ নম্বর প্রশ্নটি দেখো, রাজ্য সরকারের প্রধান ভাগগুলো কয়টি ও কী কী? তো দেখো, প্রত্যেক রাজ্য সরকারের কেন্দ্রীয় সরকারের মতো তিনটি প্রধান প্রধান ভাগ আছে। প্রথমটি বিধানমণ্ডল, দ্বিতীয়টি কার্যপালিকা, তৃতীয়টি ন্যায়পালিকা। তারপর বরিকার্য নম্বর প্রশ্নটি দেখো, বিধানসভায় নির্বাচিত সদস্যকে কি বলা হয়? তো দেখো, জনসাধারণ একজন করে প্রতিনিধি বিধানসভায় নির্বাচিত করে পাঠান, আর তাদেরকে বলা হয় বিধায়ক, বিধায়ক বলা হয় তাদের। তারপর দেখো, রাজ্যের প্রধানকে কি বলে? তো উত্তরটি এখানে দেখো, রাজ্যপাল হচ্ছে রাজ্যের প্রধান। নিয় নম্বর দেখো প্রশ্নটি, মুখ্যমন্ত্রী ও মন্ত্রী পরিষদকে কে নিযুক্ত দেন? তো উত্তরটি এখানে রয়েছে, রাজ্যপালে রাজ্যের মুখ্যমন্ত্রী ও মন্ত্রী পরিষদকে নিযুক্তি দেন। তারপর ট নম্বর প্রশ্নটি দেখো, অসমের উচ্চ ন্যায়ালয় কোথায় অবস্থিত? তো দেখো, অসমের উচ্চ ন্যায়ালয় গুয়াহাটিতে অবস্থিত।
অর্থাৎ আমাদের রাজ্য বলতে অসম বলছে এখানে। তো অসমের উচ্চ ন্যায়ালয় গুয়াহাটিতে অবস্থিত। তো তারপর শূন্যস্থান পূর্ণ করো। দেখো, বিধানমণ্ডল ড্যাশ প্রণয়ন করে। তো উত্তরটি হবে বিধানমণ্ডল আইন প্রণয়ন করে। তো তারপর খ নম্বর প্রশ্নটি দেখো, কার্যপালিকা আইনগুলোকে ড্যাশ করে। তো উত্তরটি হবে কার্যপালিকা আইনগুলোকে কার্যকর করে। তারপর ঘ নম্বর প্রশ্নটি, ন্যায়পালিকা ড্যাশ বিচার করে। তো দেখো, উত্তরটি হবে ন্যায়পালিকা ন্যায় ও অন্যায়ের বিষয়ে বিচার করে। গ নম্বরটি প্রশ্নটি দেখো, বিধানসভার কার্যকাল ড্যাশ বছর। বিধানসভার কার্যকাল হচ্ছে 5 বছর। তারপর দেখো, রাজ্যপালে রাজ্যের ড্যাশ। তো দেখো, রাজ্যপালে হচ্ছে রাজ্যের প্রধান। তারপর শুদ্ধ উত্তরটি বেছে বের করো। অসম বিধানসভার আসনের সমষ্টি ড্যাশ, সমষ্টি দিয়েছে 116, 126, 134। তো উত্তরটি হবে 126। তারপর বর্তমান ভারতবর্ষে ড্যাশটি রাজ্য আছে। তো উত্তরটি হবে 28টি রাজ্য আছে। গ নম্বর প্রশ্নটি, বিধানসভার কার্যকাল ড্যাশ বছর, 5 বছর। রাজ্যের মুখ্য বিচারপতি ড্যাশ জন থাকেন, একজন থাকেন। তারপর রাজ্যসভার সদস্য সংখ্যা হচ্ছে কত এখানে দিয়েছে? রাজ্যসভার সদস্য সংখ্যা উত্তরটি হবে 250 জন। তো ধন্যবাদ সবাইকে। এই পাঠটির তোমরা সম্পূর্ণ প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছো। পাঠটি হচ্ছে সমাজ বিজ্ঞান পাঠের ষষ্ঠ শ্রেণীর অর্থাৎ ক্লাস 6-এর সমাজবিজ্ঞান পাঠের সমাজবিজ্ঞান পাঠ্যপুস্তকের পাঠ নাম্বার 23, কেন্দ্রীয় রাজ্য সরকার। তো এই পাঠের প্রত্যেকটি প্রশ্ন উত্তর দেওয়া হয়েছে। তো উত্তরগুলি খুব সহজে তোমরা মনে রাখতে পারবে, খুবই সহজে মনে রাখতে পারবে। তো তোমরা এখানে পাঠের মধ্য থেকে প্রশ্নের উত্তরগুলি পেয়ে গিয়েছো। ধন্যবাদ।